বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে গরিব, দুস্থ ও অসহায় মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। মঙ্গলবার ২৫ মার্চ বেলা ২টায় Narayanganj সদর উপজেলাধীন ফতুল্লার কাঠেরপুল এলাকায় অন্তত ৫ শতাধিক মানুষের মাঝে এই ঈদ উপহার তুলে দেওয়া হয়। Narayanganj মহানগর তরুণ দলের যুগ্ম আহ্বায়ক খালিদ হাসান রবিনের সার্বিক তত্ত্বাবধানে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Narayanganj জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক রিয়াদ মোহাম্মদ চৌধুরী। অন্যান্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন যুবনেতা সোহেল খন্দকার, মোহাম্মদ ইমন, শুভ, মাসুদ, রায়হান, রনি, সোহাগ, ইমরান, রাকিব, শিমুল ও অন্তিম সহ আরও অনেকে। এ সময় ঈদ সামগ্রী বিতরণ শেষে প্রধান অতিথির বক্তব্যে Narayanganj জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব, ভিপি রাজীব বলেন,
আপনি ক্ষতিগ্রস্ত না হন সেই ব্যাপারে যেমন আমরা লক্ষ্য রাখছি, কিন্তু তারপরে আপনি যত কষ্ট করেছেন সেই কষ্টটা কাদের জন্য করেছেন? এই দেশবাসীকে মুক্ত করার জন্য, দেশবাসীকে গণতন্ত্রের স্বাদ উপহার দেওয়ার জন্য। অর্থাৎ দেশবাসীর জন্য যেহেতু কষ্ট করেছেন, এই কষ্টটা আজীবন আপনার করতে হবে আপনার নিজেকে উৎসর্গ করার মাধ্যমে। অথবা আপনার কোনো কর্মকাণ্ডের দ্বারা যদি এই এলাকার বা এই দেশের মানুষের কোনো কষ্ট হয়, তাহলে সেই আপনার যে উদারতা, যে উদার, যে ত্যাগ, সেই ত্যাগের যে গৌরব সেটা কিন্তু ধূলিসাৎ হবে। তো নিশ্চয়ই আপনি চাইবেন না যে আপনার যে ত্যাগ মানুষের জন্য কিছু করার, সেই মানসিকতা ক্ষুদ্র কিছু স্বার্থের জন্য বা ক্ষুদ্র একটা আচরণের জন্য মানুষের মনে আঘাত দিয়ে সেই গৌরবকে ছোট করে দেখবেন না। সেজন্যই বলছি যে আপনারা নিজেরা সতর্ক থাকবেন এবং সতর্ক রাখতে হবে এদেশের জনসাধারণকে, এই কারণে যে এখনো ফেসিবাদের দোসর বলেন বা যারাই বলেন, এখনো ষড়যন্ত্র চলমান, প্রতিনিয়ত ষড়যন্ত্র হচ্ছে। বাংলাদেশের যে স্বৈরাচার উৎখাতের পরে স্বৈরাচারের দোসররা সবসময় বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য সবসময় সচেষ্ট রয়েছে। সেজন্য আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে আপনারা এটা সজাগ দৃষ্টি রাখবেন। এবং আমার সামনে আমন্ত্রিত অতিথিরা যারা আজকে বসে আছেন, যে আমার আমন্ত্রিত মেহমান আমরা যাদেরকে বলি, আমরা এই দরিদ্র মানুষ, ওই মানে অসহায় মানুষ মোটেও না, বাংলাদেশের সবাই মানুষ আমরা সমান। আমরা রাজনৈতিক দলের নেতা কর্মী, যত বড় নেতাই হোক, যত বড় ধনী হোক, উনি আর আপনি, আমি আর আপনি সবাই সমান, এখানে কোনো পার্থক্য নেই। সবাই আমাদের মা, বোন, ভাই, সবাই আমরা একই জায়গায় বাস করি, একই প্রতিবেশী, আপন মা ভাই বোনের মতো আমরা জীবন অতিবাহিত করতে চাই। এখানে ধনী গরিবের কোনো বিষয় নেই, আমরা সবাই।